আপনার মুখে যদি ব্রণের গর্ত থাকে বা আপনার মাথার চুলের কোনো এক অংশ ঝরে পড়ে গিয়ে যদি সেই অংশটা ফাঁকা হয়ে যায় বা আপনার মুখে যদি দাড়ি কম থাকে, মানে দাড়ি হচ্ছে না এমন একটা ভাব থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে এই সকল সমস্যার জন্য ডার্মা স্ট্যাম্পটা ব্যবহার করতে পারবেন। আর ডার্মা স্ট্যাম্প একদম হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যার জন্য একদম অ্যাকুরেটলি কাজ করবে। এখন অনেকের মনে কোশ্চেন আসতে পারে যে ডার্মা স্ট্যাম্পটা কি? ডার্মা স্ট্যাম্প হচ্ছে একটা micro needling ডিভাইস, যেটা আপনার মুখের কোনো নির্দিষ্ট অংশে চাপ দেওয়ার মাধ্যমে আপনি আপনার মুখের যে অংশটা ইনজুরি করার মাধ্যমে আপনি আপনার মুখের যে কোলাজেন টিস্যু আছে বা ইলাস্টিন আছে সেগুলোকে প্রাকৃতিকভাবে উৎপাদন বৃদ্ধি করার মাধ্যমে, মানে টোটালি এটা প্রাকৃতিকভাবে আপনার মুখের স্কিন বা আপনার যে সমস্যা আছে সেগুলো একদম প্রাকৃতিকভাবে হিলিং করার মাধ্যমে সেই সমস্যাগুলোকে সমাধান করে থাকে। এখন ডার্মা স্ট্যাম্প কীভাবে কাজ করে সেটা নিয়ে যদি আমি কথা বলি তাহলে বলবো যে এটা হচ্ছে একটা micro needling ডিভাইস, যেটা আমি একটু আগে বলছি, যেটা নিচে যে সুইগুলো থাকে সেটা যখন আপনি আপনার স্কিনের যেখানে দাঁড় উঠে না বা ব্রণের গর্ত আছে সেই নির্দিষ্ট অংশে যখন আপনি সেটা চাপ দিবেন তখন সেটা আপনার স্কিনের বিভিন্ন ধরনের পাংচার সৃষ্টি করে, মানে মাইক্রো চ্যানেল সৃষ্টি করে, যার ফলে আপনার স্কিন প্রাকৃতিকভাবে আপনার বডি সেটা প্রাকৃতিকভাবে রিপেয়ার করার জন্য বিভিন্ন ধরনের কোলাজেন টিস্যু সৃষ্টি করে এবং অনেক বেশি ইলাস্টিন প্রডিউস করে থাকে, যার ফলে সেটা প্রাকৃতিকভাবে হিল হয়ে যায় এবং যার ফলে আপনার মুখে যদি পিগমেন্টেশন থাকে, ব্রণের গর্ত থাকে বা অনেকের সময় দেখা যায় ব্রণের কালো কালো ছোপ ছোপ দাগ থাকে সেগুলোও দূর হয়ে যায়। পাশাপাশি আপনার মুখে যদি ফাইন লাইন থাকে, মানে আপনার মুখে যদি বয়সের ছাপ থাকে সেটাও একদম খুব ফাস্ট দূর হয়ে যায়। বা আপনার যারা এটা সেটা আপনার হেয়ারের রিলেটেড প্রবলেম ইউজ করবেন সেটাও অনেক ক্ষেত্রে এটা আপনার হেয়ারকে নতুনভাবে গজানোতে হেল্প করে। এছাড়া অনেকে অনেক বেশি কনফিউশন থাকে যে আমি আসলে ডার্মা স্ট্যাম্পটা ইউজ করবো কিনা বা এটা ইউজ করলে আমার কোনো প্রবলেম হবে কিনা। আমি একদম এক কথায় ক্লিয়ার করে দিচ্ছি, আপনার যদি এই এই সমস্যাগুলো থাকে তাহলে আপনি ডেফিনেটলি আপনি ডার্মা স্ট্যাম্পটা ইউজ করতে পারেন। লাইক আপনার যদি মুখে এক দুইটা acne স্পট থাকে বা acne স্কার থাকে বা ব্রণের গর্ত থাকে তাহলে আপনি ডেফিনেটলি এটা ইউজ করতে পারবেন। তাছাড়া আপনি যদি আপনার চুল নতুন করে গজাতে চান, আপনার চুল যদি হেয়ার ফল হয়ে যদি কোথাও ফাঁকা হয় তাহলে আপনি ডেফিনেটলি এটা ইউজ করতে পারবেন। বা আপনার যদি রোদে পুড়ে মানে স্কিন পিগমেন্টেশন থাকে বা রোদে একদম পুড়ে বার্ন হয়ে যায় স্কিন, তাহলে আপনার স্কিনকে আবার আগের রূপে নিয়ে আসতে মানে স্কিনকে ফর্সা করতে আপনি ডেফিনেটলি এটা ইউজ করতে পারবেন। অ্যান্ড এছাড়া আপনার যদি ফাইন লাইন্স থাকে, মানে আপনার স্কিনে রিঙ্কেলস পড়ে বা আপনার যদি বয়সের ছোপ ছোপ দাগ পড়ে যায় তাহলে আপনি ডেফিনেটলি এটা ইউজ করতে পারবেন। আর যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ, যে কিছু ইউজ করতে পারেন না স্কিনে, তাহলে একদম নিশ্চিন্তে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে এই ডার্মার স্ট্যাম্পটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার স্কিন বা আপনার চুলের গ্রোথের জন্য অনেক অনেক ভালোভাবে হেল্প করবে। এছাড়াও অনেকে আসলে এই ডার্মা স্ট্যাম্পকে ডার্মা রোলারের সাথে কম্পেয়ার করে থাকে। আসলে ডার্মা স্ট্যাম্প বা ডার্মা রোলারের কাজ অনেকটাই সেম, বাট ডার্মা স্ট্যাম্প হচ্ছে ডার্মা রোলারেরও অনেক বেশি মানে আপডেটেড ভার্সন। ডার্মা রোলারের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে, এটাও ভালো জিনিস, বাট এটা ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এটা যখন আপনি স্কিনে রোল করে ইউজ করবেন তখন এটা অনেক বিশাল একটা এরিয়া সেটা কাভার করে ফেলে, মানে যেই জায়গায় আপনার স্কিনে পিগমেন্টেশন নেই বা ব্রণের গর্ত নেই, সেই জায়গাটা অনেক সময় দেখা যায় যে ইনজুরির মাধ্যমে সেটা আসলে রোল করে থাকে, যার ফলে এটা অনেক বেশি স্কিন টানে বা স্কিনে একটু ইনজুরি এটা বেশি সৃষ্টি করে থাকে। বাট আপনার যদি একদম স্পটে, যেটা আপনার এক্স্যাক্টলি আপনি যে জায়গায় আপনার ব্রণের গর্ত আছে বা আপনি আপনার যে patchy beard আছে সেটা দূর করতে চান, তাহলে আপনি ডেফিনেটলি আপনি এই ডার্মা স্ট্যাম্পটা ইউজ করতে পারবেন। আর এটা যখন আপনি ইউজ করবেন তখন দেখবেন যে এটা একদম সোজা আপনার বরাবর স্কিনের ভিতরে পাঞ্চ করবে, যার ফলে এটা আপনার স্কিনকে কম ইনজুরি করবে, এটা আপনার স্কিন আরও বেশি দ্রুত হিলিং করবে। বাট ডার্মা রোলারের ক্ষেত্রে যেটা, সেটা যেহেতু আপনি রোল করার মাধ্যমে ইউজ করবেন, তাহলে আপনার এইটার যে সুচগুলো আছে মানে সুইগুলো আছে সেটা দেখবেন যে একটু অ্যাঙ্গেলের মাধ্যমে আপনার স্কিনে সেটা পাঞ্চ করবে, যার ফলে সেটা ইনজুরিটা একটু বেশি হয়, হিলিং হতেও একটু সময় বেশি নেয়, যার ফলে ডার্মা রোলার থেকে ডার্মা স্ট্যাম্প ইউজ করা অনেক অনেক বেশি সেফ। এছাড়া ডার্মা স্ট্যাম্পটা আছে সেটা আসলে পয়েন্ট ফাইভ মিলিমিটার থেকে একদম থ্রি মিলিমিটার পর্যন্ত আপনার ওই স্কিনের গর্তকে সেটা কাভার করতে পারে এবং এক্স্যাক্টলি আপনি যেই জায়গায় চান সেই জায়গায় সেই স্পটটাই আপনার এই ডার্মা রোলারের মাধ্যমে আপনি ইজিলি আপনি কাভার করতে পারবেন, মানে এক্সট্রা আর কোনো ভালো স্কিন আর ইনজুরি হবে না। এছাড়া অনেকে আসলে ডার্মা স্ট্যাম্পের সাথে মিনক্সিডিল ইউজ করে থাকে। আপনি যদি ডার্মা স্ট্যাম্পের সাথে মিনক্সিডিল ইউজ করেন তাহলে মনে রাখবেন যে মিনক্সিডিল হচ্ছে একটা চুল বৃদ্ধিকারী একটা ওষুধ, মানে এটা আপনার চুলের ফলিকলকে খুব সুন্দরভাবে গ্রোথ করতে সাহায্য করে। আর ডার্মা স্ট্যাম্প হচ্ছে আপনার স্কিনের এটা খুব সুন্দরভাবে পাঞ্চ করবে, যার ফলে আপনার স্কিনে ছোটো ছোটো গর্ত সৃষ্টি হবে। আর সেই গর্তের উপর যখন আপনি মিনক্সিডিল ইউজ করবেন তখন আপনার মিনক্সিডিলটা আপনার স্কিনে আরও বেশি ভিতরে প্রবেশ করবে ইজিলি, যার ফলে আপনার চুলে আরও বেশি হেয়ার ফলিকল প্রডিউস হবে এবং আপনার চুল কম পড়বে, পাশাপাশি অনেক অনেক বেশি নতুন চুল গজাতে এই দুইটার কম্বিনেশনে আপনাকে হেল্প করবে। বাট আপনি একটা জিনিস একদম ক্লিয়ার কাট মনে রাখবেন, সেটা হচ্ছে ডার্মা স্ট্যাম্প যখন আপনি ইউজ করবেন তখন এটা আপনার স্কিনে মাইনর ইনজুরি করবে, তাই আপনি তখনই ডার্মা স্ট্যাম্প ইউজ করার পর পর আপনি আবার মিনক্সিডিল ইউজ করবেন না। আপনি অ্যাট লিস্ট বারো থেকে চোদ্দ ঘন্টা পর যখন আপনার স্কিনটা একটু হিল হবে তখন আপনি আপনার মিনক্সিডিলটা ইউজ করতে পারেন, এতে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এছাড়া অনেকে আসলে ডার্মা রোলার ব্যবহার করে মুখে সিরাম ইউজ করতে চায়। সো এটাও যেহেতু আপনার মুখে micro needling এর মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত সৃষ্টি করে, তাই সে এটাও সেই মিনক্সিডিলের মতন আপনি যখন এটা ইউজ করার পর সিরাম ইউজ করবেন তখন সেই সিরামটা আপনার স্কিনে আরও বেশি ভিতর প্রবেশ করবে, যার ফলে সেটা আপনার স্কিনে আরও ভালো একটা রেজাল্ট দিতে সাহায্য করবে। তাই আমি বলবো যে আপনি ডার্মা স্ট্যাম্প ব্যবহার পর কোনো সিরাম ইউজ করতে চান তাহলে আপনি হাইলুরনিক অ্যাসিড বা ভিটামিন সি সিরাম বা অ্যান্টি এইজিং যে কোনো সিরামই আপনি ইউজ করতে পারেন। তাছাড়া ডার্মা স্ট্যাম্প আপনার ছোটো ছোটো সমস্যার জন্য খুব বড় ধরনের হেল্পফুল হইতে কাজ করে, বাট এটা আপনি অবশ্যই নিয়ম মেনে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে এটা ব্যবহার করা উচিত। আপনি যখন এটা ইউজ করবেন মেক শিওর করবেন যে ব্যবহারের আগে ও পরে এটা গরম পানি অথবা হেক্সাসল দিয়ে এটা খুব সুন্দরভাবে ধুয়ে নিতে, এতে এটার ভিতরে যে ব্যাকটেরিয়া বা জার্মগুলো আছে সেটা সম্পূর্ণ মরে যাবে, মানে যখন আপনি সেটা আপনার স্কিনে পাঞ্চ করবেন সেই ব্যাকটেরিয়া বা জার্মগুলো আপনার স্কিনের ভিতরে আর প্রবেশ করবে না। আর এটা ব্যবহারের পর আপনি অবশ্যই আপনার স্কিনে ময়শ্চারাইজার বা সানস্ক্রিন মাস্ট ব্যবহার করবেন। যদি সেটা আপনি দিনে ব্যবহার করেন তাহলে সানস্ক্রিন, আর রাতে ব্যবহার করলে অবশ্যই ময়শ্চারাইজার আপনার স্কিনে মাস্ট ব্যবহার করবেন। অ্যান্ড এটা ব্যবহারের পর আপনি যথাসম্ভব চেষ্টা করবেন যে রোদের আলোটা একটু অ্যাভয়েড করে চলতে। এছাড়া আপনি চেষ্টা করবেন যে এটা আপনি সপ্তাহে ম্যাক্সিমাম দুইবারের বেশি এটা ইউজ না করতে। বেটার হয় যদি আপনি প্রত্যেক সপ্তাহে এটা একবার ইউজ করেন, তাহলে এটা আপনার জন্য খুব ভালো হবে, কারণ এটা খুব ইজিলি এক সপ্তাহের ভিতরে আপনার স্কিনকে আবার হিল করে নিয়ে আসতে পারবে। আর এটা যদি আপনি রেজাল্টের কথা বলেন তাহলে আমি বলবো যে এটা আপনি ইউজ করার প্রথম এক মাসের ভিতরে এটা আপনার স্কিনের দেখবেন যে একটা টেক্সচার একটু উন্নত করে দেবে। তিন দুই মাসের ভিতরে এটা আপনার যে স্কার আছে বা দাগগুলো আছে সেগুলো অনেকটা হালকা করে দেবে এবং তিন মাসের ভিতরে এটা আপনার স্কিনের টেক্সচারটাকে আরও অনেক বেশি উন্নত, মসৃণ এবং ব্রাইট করে দেবে। তাছাড়া আপনি যদি চুল গজাতে চান তাহলে আপনি চেষ্টা করবেন যে তিন থেকে ছয় মাস পর আপনি দেখতে পারবেন যে আপনার চুলের গজানোতে এটা অনেক অনেক বেশি হেল্প করে। আর বাজারে বর্তমানে যে ডার্মা স্ট্যাম্পগুলো পাওয়া যাচ্ছে তা হচ্ছে ম্যাক্সিমাম টেম্পার্ড স্টিল দিয়ে বানানো, যা আপনি স্কিনে ইউজ করতে পারেন, বাট সেটা ইউজ করলে আসলে খুব বেশি কার্যকর রেজাল্ট আসে না। বাট আপনি যদি অ্যাকচুয়ালি কোনো ভালো মানের ডার্মা স্ট্যাম্প ইউজ করতে চান তাহলে আমি বলবো যে আপনি টিআর নিডসের গোল্ড প্লেটেড প্রিমিয়াম টাইটেনিয়াম এই ডার্মা স্ট্যাম্পটা ইউজ করতে পারেন। এটা আসলে স্কিনে ব্যবহারের জন্য খুবই উপযুক্ত একটা জিনিস। এটার ভিতরে একশো চল্লিশটা নিডল আছে যা আপনার স্কিনে পাংচার করার মাধ্যমে নির্দিষ্ট স্থানে খুব সুন্দরভাবে হিলিং করতেও এটা আপনি হেল্প করবে। অ্যান্ড এই টিআর নিডসের ডার্মা রোলারটা যদি আপনি কিনতে চান তাহলে আপনি অবশ্যই টিআর নিডসের ফেসবুক পেজ অথবা তাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আর এই ওয়েবসাইট বা তাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা সমস্ত লিঙ্ক এটা কেনার সেটা ডেসক্রিপশনে দেওয়া আছে। অবশ্যই তাদের ফেসবুক পেজটা আপনি মাস্ট ভিজিট করে দেখবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।